হ্যালো বন্ধুরা, অনেকদিন পর চলে আসলাম একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমি অনেকদিন ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি না, তার একটা কারণ আছে, অবশ্যই আমি বলবো সে কারণটা। তো আজকে চলে এসেছিলাম আমাদের এখানের মহাসম্মেলনে। তোমরা মহাকুম্ভ মেলা অবশ্যই শুনেছো, তার থেকে মনে হয় না কিছু কম আমাদের এই মহাসম্মেলন। তো দেখো, আমি, মামি, আমি, আমার মা, ভাই সবাই মিলে চলে এসেছি আমরা সম্মেলনে। আর এখানে হচ্ছে হরিনাম করা হয়। আর দেখো অনেক সাধুরাও এসছে, এসে যেভাবে নাচছে, এটাকে মাতাম বলে। তো সেটা দেখে অবশ্যই সবার মনের মধ্যে একটা ভক্তি চলেই আসে। দেখো আর দেখে সত্যি নিজের একটা ভালো লাগে যে এমন একটা মহাসম্মেলনে আমরা আসতে পারি। আর এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে ছয় সাত মিনিট মতো লাগে যেতে, এইরকম একটা ডিস্টেন্সে আমাদের এখানেই, আমাদের বাজারেই এই মেলাটা হয়। আর সেই মেলাতেই আমরা এসেছি আর সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। জানি না কারা কারা এমন মহাসম্মেলন দেখেছো, কাদের কাদের ওখানে হয় এমন। যারা দেখেছো তারা অবশ্যই জানো এখানে হরিনামে সবাই মাতোয়ারা হয়ে যায় পুরো। আর আমাদের এখানে বিরাট বড় একটা মাঠ আছে, আর সেই মাঠেই এই সম্মেলনটা অনুষ্ঠিত হচ্ছে। আর আমি, মামি, ভাই সবাই মিলে এখানে এসেছি দেখতে। আর এখানে এসে অনেক রকম পরিষেবা দিচ্ছে সবাই, খাওয়া দাওয়া দিচ্ছে, তারপর এখানে চা দিচ্ছে, জল দিচ্ছে, পানীয় জল আর কি, যদি খেতে চাও কেউ। কারণ এখানে এসে অনেকের তো কষ্ট হয়ে যায়, অনেকে হেঁটে হেঁটেও আসে, আর নিশান তুলে অনেকে ঠাকুরের নাম করে, অনেক দেখছো অনেকে নাচানাচি করছে, তো অবশ্যই অনেকের কষ্ট হয়ে যায়। সেই জন্য এখানে এই পরিষেবাটা দিয়েছে পানীয় জলের, যারা জল খেতে চাও। আর চায়েরও দিচ্ছে, অনেকে চাও খায় সেই কারণে। তো আমরা সবাই মিলে এখানে একটু চা খেয়ে নিলাম। আর আমার ভাই কান্না করছে, ও চা খাবে বলে, কিন্তু গরম বলে ও খেতে পারছে না, আর সেই কারণে একটু কান্না করছে। আর এখান থেকে আমরা সবাই মিলে চা নিয়ে তারপরে একটু খেয়ে নিলাম। আর ভাইকে আমি ঢেলে ঢেলে দিচ্ছি একটু একটু করে কাপে, কারণ যাতে ওর গরম না লাগে, কারণ ছোট মানুষ চা খেতে গেলে অবশ্যই জিভ পুড়ে যেতে পারে। তো সেই কারণে আমি একটু একটু করে ওকে ঢেলে দিচ্ছিলাম যাতে ও খেতে পারে চাটা। তো ও চাটা খাচ্ছে আর আমার কাছে ফু দিচ্ছে আর জিজ্ঞাসা করছে যে ঠান্ডা হয়েছে কিনা, ঠান্ডা হয়েছে কিনা। তো তারপরে আমি বললাম যে হ্যাঁ ঠান্ডা হয়েছে, খাও। তারপরে খেলো। তো তারপর এখান থেকে আমরা চলে গেছিলাম খাওয়ার ওখানে। এখানে হচ্ছে খেতে দিচ্ছে, আর হাজার হাজার মানুষ আসছে, আর তাদের সবাইকে খেতে দিচ্ছে। আর এখানে মেলাও বসেছে, দেখো এখানে হাওয়াই ক্যান্ডির দোকান বসেছে, এখান দিয়ে অনেক ধরনেরই দোকান বসেছে, খেলনা, কসমেটিক্স প্রচুর দোকান বসেছে। আর এখানে হচ্ছে খেতে দিচ্ছে, তোমাদের যেটা বললাম যে খাওয়ার ওখানে গেছি। তো এই দেখো আমরা সবাই খেতেও বসে গেছি। আর এখানে ডাল ভাত আর ঘ্যাট, মানে ঘ্যাটই বলে ওটাকে, অনেকে নাবড়াও বলে ওটাকে, যাই হোক। তো আমরা সবাই মিলে খেতে বসে গেছি আর সবাই মিলে খাচ্ছি। আর এখানে ওই হাজার হাজার মানুষ আসছে, আর সেই সব মানুষের এরকমভাবে মাঠের মধ্যে বসেই খাচ্ছে, এরকমভাবেই খেতে দিচ্ছে। আর সেটা মানে যেমনই হোক না কেন ভক্তি সহকারে খেলে অবশ্যই সবার ভালো লাগবে এখানের খাওয়া। আর এটা তোমরা অন্য কোথাও গিয়ে খাবে সে সেই তৃপ্তিটা পাবে না, এখানে খাওয়ার এটাই হচ্ছে মজা, এটাই আনন্দ। তো আমরা সবাই মিলে খেতে বসে গেছি এবং খেতে শুরুও করে দিয়েছিলাম। তো তারপরে হচ্ছে এখানে দেখো অনেক মানে রান্নাও চলছে, একদিক থেকে খেতে দিচ্ছে আর একদিক থেকে রান্না চলছে। আর সবজি কাটছে, দেখো কত সবজি কেটে ঢের করে রেখেছে, এগুলো সব রান্না হবে। কারণ কেবলই মাত্র সন্ধ্যা লেগেছে। আর এরপর আরও অনেক লোক আসবে, কারণ অনেক রাত পর্যন্ত এই মহাসম্মেলন এখানে চলবে। অনেক দল আসবে, অনেক মানুষ আসবে, সবাইকে এখানে খেতে দেবে। আর এখান থেকে সবাই মোটামুটি খাওয়া দাওয়া করেই তারপর ফেরে। তো দেখো কত লোক খাওয়া দাওয়া করছে, প্রায় শয়ে শয়ে মানুষ আমাদের এই একই সঙ্গে খেতে বসেছিল। সবাই এইভাবেই খায় এবং ভক্তি সহকারে খায়। তো এখানে থেকে আমরা খেয়ে চলে এসে তারপরে ভাইকে কিনে দিলাম একটা মুখোশ, একটা মাস্ক কিনে দিলাম। তো এটা হচ্ছে জোকারের মাস্ক, ও এটা খুব পছন্দ করে আর পরে পরে সবাইকে ভয় দেখায়। আর ও একটু মানে বায়না ধরেছিল যে মাস্ক কিনবে, সেই কারণে আমি ওকে মাস্ক কিনে দিয়েছিলাম। আর হাওয়াই মিঠাই খাবে বলেছিল, তো একটা হাওয়াই মিঠাইও কিনে দিয়েছিলাম। তো এতটা হেঁটে হেঁটে আমরা গেছি, আবার আসলাম, ওখানে খুব ভালো দেখলাম সম্মেলনটা। আর তারপরে ওখান থেকে আমার ভাই হেঁটে যেতে চাইছিল না, তারপরে আমি বললাম যে হাওয়াই মিঠাই কেড়ে নিয়ে নেবো, তারপরে ও হেঁটে যাচ্ছে। আর এখানে আমরা ফুচকা নিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে খাবো। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।